ডাল ডাল কিন্তু আমাদের সবার বাড়িতেই ডেলি তৈরি হয়। রোজকার এই ডালগুলোকে যদি আমি একটু ফোড়নে হেরফের করে বানাই তাহলে কিন্তু ডালের টেস্টটা অসাধারণ হবে। আজকে আমি বানাচ্ছি সবাইরই চিরপরিচিত মসুর ডাল। এই মসুর ডালটা আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, কিন্তু এইটা আমি কি ফোড়ন দিয়ে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাই the way, আমি Indian youtuber Mamoni, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁয়াজ রসুন দিয়ে একটা দারুণ স্বাদের মসুর ডাল। তার জন্য এখানে আমি মসুর ডাল নিয়েছি। মসুর ডালটাকে ভালো করে দশ থেকে পনেরো মিনিট আমি এটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে কচলে কচলে আমি এটাকে ধুয়ে নেব। ডালের উপরে এক ধরনের পাউডার থাকে, সেই জন্য সেটা কিন্তু মোটেই খাওয়া ভালো নয়। তাই আমি ডালটাকে ভালো করে কষলে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ডালের ওপরে ঘন জলটা আমার পরিষ্কার ক্লিয়ার না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা ধুয়ে নেব। এরপর দেখুন স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। এই কটা জিনিস দিয়েই আমার আজকে ডালটা তৈরি হবে। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দেওয়া হলো এটার মধ্যে সর্ষের তেল। প্রথমে কিন্তু তেল বেশি দিতে হবে না। এবার তেলটা ভালোভাবে যখন গরম করে নিচ্ছি, ভালোভাবে যখন তেলটা আমার গরম হয়ে গেল তখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম এই স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে। বেশি কিন্তু দেখুন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, বেশি কিন্তু লালচে করবেন না। এবারে রসুনটা নিয়েছিলাম, রসুনটাকে আমি এখানে থেতো করে দিচ্ছি। রসুন কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বলে রসুনটা কখনো আগে দেবেন না, আগে পেঁয়াজটা দিয়ে দেবেন, একটু ভাজবার পর তারপরে রসুনটাকে দেবেন। এবার রসুনটা দিয়েও কিন্তু আমি ভালো করে নেড়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো ওই ভেজানো মসুর ডালটা। মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরে আমি মসুর ডালটার মধ্যে দিয়ে দিলাম। নুন দেওয়া হলো, দেওয়া হলো তারপরে হলুদ। এবার নুন হলুদ দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মসুর ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো স্লাইসটাও দিয়ে দেওয়া হলো। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিলাম। ভাবছেন তো সাধারণ মসুর ডালই তো বানাচ্ছি, কিন্তু তা নয়। এটা কিন্তু একটা ফোড়ন দেব যেটা দুর্দান্ত হবে, একদম নতুনত্ব ফোড়ন দিয়ে ডালটা তৈরি হবে, খেতে অসাধারণ লাগবে। এবার জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দিলাম। দেখুন পনেরো থেকে বিশ মিনিট মতো আমি ফুল ফ্লেমে এটা সেদ্ধ করে নিয়েছি।
পুরো কিন্তু গলিয়ে দেবেন না ডালটাকে, একটু গোটা গোটা থাকবে, এই রকম পর্যায় অবধি ডালটা সেদ্ধ করবেন। এবার ফোড়নটা হচ্ছে আসল, যেটা ডালের রহস্য, এত সুস্বাদু ডাল কী করে হবে সেটার রহস্য হচ্ছে ফোড়ন। ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, ঘিয়ে দিচ্ছি খানিকটা রাঁধুনি, এবার দিলাম গোটা জিরে আর একটু দিলাম হিং। এই ফোড়নটা কিন্তু ঘি দিয়েই দেবেন। রাঁধুনি আর জিরে আর হিং ফোড়ন দিয়ে আমি এই ডালটা বানাচ্ছি। যখন ফোড়নটা ভাজা হয়ে গেল তখন ওই সেদ্ধ ডালটা এটার মধ্যে ঢেলে দিলাম। এই ফোড়নের গন্ধ, রাঁধুনির গন্ধ, ঘিয়ের গন্ধে ডালটা কিন্তু অসাধারণ তৈরি হয়ে যাবে। তো বেশ বন্ধুরা, এই সিম্পল ডালটা ফোড়নে একটু হেরফের করে নিয়েই অসাধারণ একটা ডাল তৈরি হলো। এটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আপনারাও বানাবেন, দেখবেন কতটাই ভালো লাগে। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার সাথে এখনও পর্যন্ত রয়েছেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে ওঠেননি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার নিশ্চয় করে করবেন। অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসব। আজকে এই পর্যন্তই থাক। আপনারাও কিন্তু দেখে নিয়ে নিশ্চয়ই করে বানাবেন।